আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স 32 চলমান। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর ওজন 62 কেজি। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, আলহামদুলিল্লাহ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিম। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এবং নম্র, ভদ্র, শান্ত স্বভাবের মেয়ে। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা SSC pass. পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা। ঢাকায় পাত্রীর ৩ তলা বাড়ি আছে, আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতেই থাকেন। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে, আলহামদুলিল্লাহ। পাত্রীর অর্থনৈতিক অবস্থা সচ্ছল। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম 32 থেকে 38 এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই পাত্রীর সাথে ঘর জামাই থাকতে আগ্রহী তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।